আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, রমজানের চাঁদ যখন উঠে, শাবানের সূর্যটা যখন অস্তমিত হয়ে যায়, পরক্ষণেই তো রমজানের চাঁদ উঠে যায়, ঠিক কিনা? জোরে কন। শোনো রে আমার উম্মত, চাঁদটা উঠার সঙ্গে সঙ্গেই রে জান্নাতের দরজাগুলি রে খুলে দেওয়া হয়, আর জাহান্নামের সবগুলি দরজারে বন্ধ করে দেওয়া হয়, কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের আগুনকে আর প্রজ্বলিত করা হয় না। ওরে আমার উম্মত শুনো শুনো শুনো, আর একজন ঘোষক জমিনের কাছাকাছি আসমানে আইসা ঘোষণা করতে থাকে, ওরে আল্লাহর বান্দারা, হিসাব মিলায় দেখো, গত রমজানেও তোমাদের মধ্যে অনেক মানুষ আছিল, কত প্রতাপশালী, প্রভাবশালী, ক্ষমতাশালী, সম্পদশালী, কত বড় বড় নাফরমান গুলা যাদের সঙ্গে দেখা হইলে মানুষ ভয়ে সালাম দিত, এরা জমিনে ছিল রে। এই রমজান আসার আগে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমারও তো সময় শেষ হয়ে যাইতে পারে, আর কত দেরি, আর কত দেরি। আয়, যদি কেউ গুনাহের প্রতি অনুতপ্ত হইয়া থাকো তাইলে ফিরে আসো, ফিরে আসো, রবের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা দেওয়া হয়েছে। এই কোন অভাবী আসনি, অনটনে আসনি, যারা অভাব অনটনের কারণে সুদের সঙ্গে জড়ায় আছো, অভাবের কারণে বিভিন্ন ঋণের সঙ্গে জড়ায় আছো, ঋণের ভয়ে বাড়ি ঘর ছেড়ে দেওয়ার প্ল্যান করছো, আয় বাড়ি ঘর ছাইরা যাইস না, তোর মহান রব্বুল আলামিন, মহান রব, দয়াময় প্রভু, পরম করুণাময়, অতি দয়ালু মহান আল্লাহ তাআলা থাকতে, ওই রবের রহমতের দুয়ার খোলা থাকতে তুই কেন বাড়ি ঘর ছাইরা পালায়া যাইবি? তোর ঋণের বোঝা যত বড়ই হোক, আয় আয় আয়, রহমতের দরিয়ার গেট খুলে দেওয়া হয়েছে, আয় আয় রে বান্দা আয়, আমার আল্লাহ তোর অভাব অনটন দূর করে দিয়া তোর ঋণ পরিশোধেরও ব্যবস্থা করে দিবি। এই আসনি কোন বেমারি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে রেফার করে দিয়েছে, আর সম্ভব না, আর সম্ভব না। তবে কিছুদিন ঘুরে দেখতে পারেন মালয়েশিয়া যাইয়া, সিঙ্গাপুর যাইয়া, কিন্তু বাংলাদেশে আর চিকিৎসা নাই, এরা ফেল বইলা ফেরত পাঠায় দিয়েছে, রেফার করে দিয়েছে। নৈরাশ হয়ে গেছো, চোখের পানি ছেড়ে ছেড়ে শুধু কাঁদতেছো। আয় আয়, আর কাঁদতে হবে না, রবের পক্ষ থেকে ঘোষণা এসেছে, যদি চাওয়ার মতো চাইতে পারো, আয়, জীবনের গুনাহের প্রতি অনুতপ্ত হইয়া আয় রে বান্দা আয়, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিককে ওই রবের পক্ষ থেকে আজকে ঘোষণা করে দেওয়া হয়েছে, সেই শেফা নামক ভান্ডারের দরজা খুলে দেওয়া হয়েছে। আয় আয় আয়, আর সিঙ্গাপুর যাওয়ার প্রয়োজন নাই, মালয়েশিয়া যাওয়ার প্রয়োজন নাই, মহান রব্বুল আলামিন তোর শেফা নিয়ে হাজির হয়ে গেছে।
আয় ডাকে আইসা, কিন্তু এই সময় টিভি ছাড়া ইতারে হেব না হাসপাতাল তো ফিরত পাঠাই দিছে, কিন্তু চোখ তো খোলা, ফাওয়ের না হেরালাইছে সুইয়া দিয়ে ওটা বন্ধ, টায়ার চলে না, কিন্তু চোখ তো খোলা। এটা বহুত রে দেশি ল্যাংড়া ল্যাংড়া গিয়া ওই কীর্তন সরি কইন মা আই শূন্য বাস্তব ঘটনা বহুত রে দেখছি। এক বেটার জানাজা তুই আমি গেছি না, ক্যান্সার রোগী আছিল। ক্যান্সার রোগী তো মানে মনে করেন মোটামুটি সার্টিফিকেট ফাইলা যে উইকেটের ফটো নই যাব কি রিভিউ চলতেছে, ঠিক নেই ঠিক নেই রে। তো এখন এই বেটা ইথা লইয়া গিয়া দেখি দুর্গা পূজাত ইটা এই বেটা কোনো মেম্বার সাহেব নাই, চেয়ারম্যান সাহেব নাই, জনপ্রতিনিধি নাই। জনপ্রতিনিধি হইলে ভিন্ন কথা, সবারই জনপ্রতিনিধি যাওয়ান লাগবো দায়িত্ব আদায়ের জন্য। এই বেটা গিয়া বইয়াত আছে, তো ফতের মাঝে ভাই আমি সালাম দিলাম, আসসালাম আলাইকুম। মুখ লুকাই, তুমি মুখ লুকাইয়া কি তা করতে পুরা শরীর দেখা যায়, তোমার লঙ্গি দেখলে তুই আমি চিনিলাই তুমি দে পাইছা, তুমি মুখ লুকাইয়া কোনো লাভ আছে নি? এসে নি। তারপরে এই বেটা মারা গেছে, পরে জানাজা তো গেলাম না। কই চিন্তা করো, ডাক্তারে ক্যান্সার হইয়া বাড়িতে ফাটাই দিছে, কেমনে ল্যাংড়া ল্যাংড়া গেল কি? মরণের ভয় আছে? এরা যদি ভাবতো এগুলা।
মনে করছে আগে মরি যাম না, দিককে মরি যাই।
বুঝছেন?